আমাদের দেশে বেশিরভাগই গাছ আসে থাইল্যান্ড থেকে, ফিলিপিন থেকে, চায়না থেকে। তো আমার স্টলের বেশিরভাগ গাছগুলোই হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা, ইম্পোর্টেড প্লান্ট। 50 টাকা থেকে শুরু করে 100, 150, 250, 300, 350, 1000, 1500, 2000 এরকমের হবে আর কি, ক্যাটাগরি অনুযায়ী আর কি।
যে এই গাছগুলো আমি খুবই এক্সপেন্সিভ গাছ, তো এগুলো আসলে আমি এখন নিজে চারা করেছি এটার। আর আমার এগুলো প্রত্যেকটা গাছই কোনো মাটি নাই। মানে এই সাইজের একটা গাছ কিনেছি আমি 25,000 টাকা। এখানে কতটুকু, এটাতে 3টা পাতা, ওইটাতে 4টা পাতা, কিন্তু পাতার একটু গঠনটা আলাদা, অ্যান্থুরিয়ামই বাট ভেরিগেটেড। থাইল্যান্ডে একটা গাছের দাম 40 লাখ টাকাও আছে। ওই গাছটা দেখতে এমন, কিন্তু পাতার গঠনটা অন্যরকম। এটা হচ্ছে মনস্টারের ডেভিল। যদি এইটা 3টা পাতা হয় তাহলে 3 10-এ 30 লাখ টাকা।
পিটুনিয়া নিয়ে কাজ করছি। পিটুনিয়া আসে হচ্ছে থাইল্যান্ড থেকে। আবার এয়ার প্লান্ট নিয়ে কাজ করি, যেগুলো আপনার আমি একটু যদি দেখাই, এগুলো হচ্ছে এয়ার প্লান্ট। এগুলোতে মাটি দরকার হয় না বা কোনো রকম পটিং মিডিয়া দরকার হয় না। এরা শুধুমাত্র পানি স্প্রে করলে আর বাতাস থেকে আর্দ্রতা নিয়ে বেঁচে থাকতে পারে। এগুলোতে ফুল হয়। এগুলো জাস্ট আপনি বারান্দায় ঝুলিয়ে রাখতে পারেন বা এভাবে কোনো হ্যাঙ্গিং প্লান্টারে রাখতে পারেন। খুবই ইন্টারেস্টিং একটা প্লান্ট।
আমি সবগুলাই মানি প্ল্যান্ট জাতীয় গাছ কিনেছি, আর ইনডোরে হয় এমন গাছ কিনেছি যেগুলা সহজে করা সম্ভব। আর মেলাতে যেটা হয় সেটা হচ্ছে যে আপনি বিভিন্ন গাছের মাঝখান থেকে গাছগুলা মানে পছন্দ করে নিতে পারবেন।
একটা মানসিক একটা প্রশান্তি আসলে। মানে একটা গাছের মধ্যে যখন আপনার সবুজের কোনো একটা ছায়া থাকবে, গ্রিন বিল্ডিং যেটাকে আমরা বলি, একটা সবুজের একটা ছায়াটা আপনার কাছে আসলে অনেকটা রিল্যাক্সেবল। মাইন্ড ফ্রেশনেস এর জন্য যেটা প্রয়োজন আরকি একটা মানুষের।